আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগামীকালকের জন্য আমরা কি দিচ্ছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ সাদাবারের কালেকশন, সম্পূর্ণ কাটওয়ার্কের সাদাবাহার। এক এক করে হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস কিন্তু হচ্ছে ধামাকা একটা প্রাইজে থাকবে, যেটা বারোশো পঞ্চাশ টাকা ছিল কাটওয়ার্কের সাদাবারের টু পিসের কালেকশন। আর আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র মাত্র নয়শো টাকা করে, অনলি ফর নয়শো টাকা। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাটওয়ার্কের কাজ, হাতেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে অসাধারণ, কি যে সুন্দর প্যান্টের কাপড়টা চলে আসবে। ম্যাচিংয়ের মধ্যে কোটসের যে টু পিসগুলো, কাটওয়ার্কের কাজ করা টু পিসগুলো, এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো ইয়া নয়শো টাকা করে। আগামীকালকে ধামাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। তারপর হচ্ছে স্লিভের পার্টটাও সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। কেউ মিস করবেন না বোন, কালকে সকাল সকাল চলে আসবেন এই ধামাকাটা নেওয়ার জন্য। আমরা এটা কিন্তু হচ্ছে ধামাকা প্রাইজে দিচ্ছি। নিচেও কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ গলার ডিজাইনটা চলে আসবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা চলে আসবে। ফাইনালি ফাইনালি এটার প্রাইসও কিন্তু ধামাকা থাকবে মাত্র কত টাকায়, পাঁচশো সরি নয়শো টাকার মধ্যে ধামাকাটা পেয়ে যাবেন। সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে বোরিং এর কাজ বোন, অল ওভার কিন্তু হচ্ছে বোরিং এর কাজ করা। তারপর এই কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। নিচের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। তারপর এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। তো এগুলো হচ্ছে আগামীকালকে ধামাকা বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড ঢাকা বারোশো পাঁচ। সাথে কিন্তু এই কালারটাও দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। নিচের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ গলার ডিজাইনটাও দেখতে পারেন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ, হাতায়ও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এই কালারটাও কিন্তু ইজিলি পারফেক্টলি এটা কালার কম্বিনেশন হবে। মাশাআল্লাহ, একের পর এক কালার, চমৎকার চমৎকার কালারগুলো রয়েছে বিলাল এন্টারপ্রাইজে। নিচের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে বোরিং এর কাজ করা, গলায় কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে কাজ করা। আর সাথে যদি প্যান্টের কাপড়টা থাকে তাহলে তো কোনো কথা নেই, অসাধারণ একটা প্যান্টের কাপড়। কোটসের টু পিস, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, মাত্র নয়শো টাকা। ধামাকাটা দিচ্ছি মাত্র নয়শো টাকার মধ্যে। নিচের ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর ডিজাইন, এইটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র নয়শো। লাস্ট ওয়ান কালারটা থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এগুলো কোথাও পাবেন না, এত কম প্রাইজে কোথাও পাবেন না, বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। এটা হচ্ছে হাতার ডিজাইনটা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও সেম প্রাইজে পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে থাকবে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। তো বিল্লাল এন্টারপ্রাইজে যে অ্যাড্রেসটা রয়েছে, Billal Enterprise তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।